বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে লাইভটি দ্রুত শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের পাঁচই আগস্টের পরে তথা জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের এই যে ভঙ্গুর একটি দশা, সেখান থেকে উত্তরণের জন্য জনগণের সমর্থন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসেছেন এবং দেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করে এসেছেন। সিন্স বিগিনিং থেকে, যেদিন থেকে রাষ্ট্র ক্ষমতায় তিনি বসেছেন সেদিন থেকেই মূলত কে ডক্টর ইউনূসকে চায় না, কারা চায় না, কেন চায় না এবং ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে, তার একটা কিঞ্চিত মেঘ আপনারা গতকালকে টের পেয়েছেন যে কিছুটা সফলতার দিকেও যাচ্ছিল সেই সকল চক্রান্তকারী ব্যক্তিরা। চক্রান্তকারী ব্যক্তিদের ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণেই মূলত আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়েছে, মানে তাদের চিন্তা হচ্ছে যে ইউনূসের ষড়যন্ত্রে শেখ হাসিনাকে পালাতে হয়েছে এবং এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এক বাক্যে ভারত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সকাল সন্ধ্যা উঠে পড়ে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের ব্যাপারে তাদের কোনো ক্ষোভ, দুঃখ, বেদনা এই মুহূর্তে নাই। তাদের একটাই দুঃখ, একটাই বেদনা, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এভাবে আসছে এবং ইউনূসের কারণে হাসিনাকে পালাতে হয়েছে। সে কারণে আপনি দেখবেন শেখ হাসিনার যতগুলো বক্তব্য, আওয়ামী লীগের যতগুলো বক্তব্য, তারা সেই বক্তব্যে সব সময় বলার চেষ্টা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দখলদার, সুদি ইউনূস, এই সেই গালিগালাজ সকাল সন্ধ্যা করতে থাকেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাই, বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলমান রয়েছে সেটা যদি রাজনীতিবিদরা, রাজনৈতিক নেতারা বুঝতে অক্ষম হন, এটাকে যদি সিম্পলি আপনি মনে করেন যে এটা সাধারণ বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে চলে যাক, প্রয়োজনে আরেকজনকে নিয়োগ দিব, চাইলে যাক না, লোকের কি অভাব নাকি, এই চিন্তা লালন করে যে সকল মানুষরা রাজনীতি করছেন তারা ভুলের মধ্যে নিজেদেরকে নিপাতিত করেছেন এবং আপনার এই ভুল সিদ্ধান্ত এবং বক্তব্যের কারণে বাংলাদেশের বিশাল আকারে সমস্যা তৈরি হবে, যেটা আপনি ভাবতেও পারেন না। আপনারা নিশ্চিত থাকেন, নিশ্চয়ই আমরা আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ বিজয় হয়েছে। কিছু কিছু সময় আপনি মনে রাখবেন যে সন্তান অনেক টাকা পয়সা ইনকাম করে, কিন্তু পরিবারটা টিকিয়ে রাখে একজন মুরব্বী, একজন বয়স্ক মানুষ, একজন বাবা কিংবা দাদারা।
এই বাংলাদেশের জুলাই বিপ্লবটা হয়তো আমাদের সকলের প্রচেষ্টায় সম্মিলিতভাবে হয়েছে, কিন্তু এই জুলাই বিপ্লবটাকে টিকিয়ে রাখার জন্য যে সকল জায়গার শক্তিশালী ভূমিকা পালন করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এবং সে কারণেই ভারত সকল ষড়যন্ত্র করেও এখন পর্যন্ত পার পায়নি, এবং সে কারণেই এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বহু নালিশ ট্রাম্পের কাছে করার পরেও কোনো কিছু হয়নি। আমেরিকার নির্বাচনের পরে শেখ হাসিনা ষড়যন্ত্র করেও, ট্রাম্পের ছবি নিয়ে শয়তানি করতে চাইয়েও, তারপরেও এখন পর্যন্ত বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিছু করতে পারেনি, because of সেই ইন্টারন্যাশনাল একজন ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, বিশ্বের সব জায়গায় তার সম্মান অবধারিত। আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষোভের ভাষায় বলুক, ষড়যন্ত্রের ফাঁদে পড়ে বলুক, কিংবা মন খারাপ করে বলুক, শারীরিক অসুস্থতার জন্য বলুক, তিনি তো সামহাও তিনি প্রকাশ করেছেন যে আমি এরকম যদি চলতে থাকে তাহলে আমি দায়িত্ব পালন করব কিভাবে। কিন্তু সেটাকে নিয়ে যেভাবে মার্কেটিং হয়েছে সেটা হয়তো এনসিপি এবং নতুন যে সংগঠন রয়েছে তারা হয়তো তাদের জায়গা থেকে দেখা করেছেন, এবং কিছু কিছু উপদেষ্টাও আমার কাছে মনে হয়েছে সেই উপদেষ্টাদের উপরে যেরকম বাংলাদেশের জনগণের ক্ষোভ রয়েছে, যেটা ক্ষোভ বলতে তারা তো আসলে আমাদের কোনো শত্রু না, আমার সাথে তো কারো কোনো জমি জমা নিয়ে গ্যাঞ্জাম নাই, আপনার সাথেও নাই। বাংলাদেশের যারা অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে আমাদের ভক্ত কথা শোনেন, আপনার সাথে তো আমার কোনো গ্যাঞ্জাম নাই, কারোর সাথে কোনো মারামারি নাই। উদ্দেশ্য একটাই ছিল যে বাংলাদেশের জায়গাটাকে সুন্দরভাবে তারা পরিচালিত করবে, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, আমরা যে দায়িত্ব তাদেরকে দিয়েছি এই দায়িত্ব তারা সুষ্ঠুভাবে পালন করে জুলাই বিপ্লবের যে চেতনা সেইটাকে ধারণ করে তারা লালন করে পালন করে তারপরে চলবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু উপদেষ্টা ইতিমধ্যেই জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি বলেন কিংবা তাদের বৈপরীত আচরণ বলেন, সেটা জাতির কাছে প্রমাণ পেয়েছে, প্রকাশ পেয়েছে, এবং জাতি যেটা বিশ্বাস করে ওটাকে নতুন করে আর মানে আপনার কাভার আপ দেওয়ার কোনো সুযোগ নেই। আমার কাছে মনে হচ্ছে ওই সকল উপদেষ্টাও তারা তাদের স্বার্থের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগটাকে সামনে নিয়ে এসেছে, আর নিজেদের পদত্যাগগুলোর আর কোনো খবর নাই। বাংলাদেশে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে শত হাজার বার দরকার, কিন্তু দুই একজন উপদেষ্টা যাদের নাম আমি বারবার বলে গীবত শেখায়েতের মধ্যে জড়াইতে চাই না, রাজনৈতিক গীবত আমি যেটাকে বলছি, এটা ওই অর্থে আমি এটা আমি যেহেতু প্রতিদিনই সমালোচনা করি এটা করা উচিত, কিন্তু আমি আজকে অনেকগুলো ভিডিওতে তাদের ব্যাপারে বলেছি, আমি নতুন করে বলতে চাই না। সেই ব্যক্তিদেরকে আমি মনে করি যে তাদের অনৈতিকতার জন্য তো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হারাবো কিংবা ইউনূস সাহেবের কাঁধের উপরে ভর করে তারা চলবে, এটা হতে পারে না। আসলে বাংলাদেশে আমাদের সমস্যাটা হচ্ছে কি, চতুর্মুখী একটি সমস্যা, এবং বিদেশি গোয়েন্দা সংস্থাদের কাজগুলো বুঝে ওঠা একটু টাফ।
যেমন আপনি একদিকে দেখবেন যে আপনার মতাদর্শের মতো করে আমার একটা বক্তব্য আপনার পছন্দ হয়েছে, আমি আপনাকে এই বক্তব্যটা দিলামও, আপনার ভালোও লাগবে, কিন্তু অ্যাট the same time একই ব্যক্তি ভিন্ন জায়গা থেকে অন্য আরেকটি উদ্দেশ্যের জন্য গোপনে কাজ করছি, যেই কাজটা হয়তো আপনার কাছে আপনি জানেনও না বা জানলেও আপনার কিছু করার থাকে না, কিন্তু আপনি বক্তব্যের প্রেমে পড়ে ওই গোপন তথ্যটি আর জানতেও চান না। বাংলাদেশে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে, জুলাই বিপ্লবের সময় অনেকে অনেক অ্যাঙ্গেল থেকে কাজ করেছে, কেউ রাজপথে কাজ করেছে, কেউ ষোলো বছরের জুলুম নির্যাতন সহ্য করে কাজ করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ছাত্র বন্ধুদের ডাকে আমরা সাড়া দিয়েছি, সবাই গিয়েছে, সবাই জানে পৃথিবীর যে ছাত্রদের কাছে যে লোক নেই এটা পৃথিবীর সবাই জানে। এই জনশক্তিগুলো সমগ্র মানুষ, বিভিন্ন দলমতের মানুষই নেমেছে, এটা তো আপনাকে স্বীকার করতেই হবে। যদি সেটা আপনার বিশ্বাস না হয় তাহলে এনসিপির দুদিন আগে যে একটা অনুষ্ঠান গেল ওইদিকে তাকান, নির্বাচন কমিশনের যে দখল দিতে গেল তখন সেখান থেকে সামনে পঞ্চাশ ষাট জন মানুষ কিন্তু ছিল না। এটা এর মানে এই নয় যে এই দলটি সুপ্রতিষ্ঠিত হতে পারবে না, অবশ্যই পারবে। দল এক জিনিস, আন্দোলন আর এক জিনিস। আবার দেখেন আপনারা, আমাদের হাসনাত আবদুল্লাহর ডাকে সব রাজনৈতিক দল উপস্থিত হলো, তখন আমাদের কমন একটা ইস্যু ছিল, সেটা হচ্ছে আমাদের এই আন্দোলনটা ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, সবাই গিয়েছে। কিন্তু আজকে যদি ওই একই জিনিস ব্যক্তির বা কোনো দলের আন্ডারে ডাকে, সেখানে অনেকেই যাবে না এবং সেখানে কিন্তু ফ্লপ খাবে, তাতে অনেক বড় নেতা হলেও কিছু করার নেই। এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রটা, প্রথম ষড়যন্ত্র হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র। দ্বিতীয় ষড়যন্ত্র হচ্ছে আওয়ামী লীগের চলমান ষড়যন্ত্র। আর তৃতীয় ষড়যন্ত্র হচ্ছে আমাদের ভিতরে এই ঘাপটি মারা কিছু দালাল কিংবা বিন্দেশি তাবেদার কিংবা দালাল, যারা আমাদেরকে বুঝাচ্ছে যে তারা আমাদের, কিন্তু আসলে আমাদের না, এরকম কিছু ব্যক্তি হতে পারে। আর কিছু মানুষ আছে আসলেই ইনোসেন্ট, তাদেরকে আমি দোষী মনে করি না, কিন্তু তারা পদের কাছে জিম্মি হয়ে গিয়ে এখন চাকরিতে যুক্ত হলে যেরকম মানুষ অফিস করে, লেফট রাইট করে, সকাল সন্ধ্যা উপস্থিত হয়, এর বাইরে আর কিছু বোঝে না। আমি সে কারণে রাগান্বিত হয়ে আজকে বলেছিলাম যে আমাদের ইভেন্ট সজীব ভুঁইয়ারও পদত্যাগ করা উচিত, কারণ আমি দেখেছি নয় মাস আগেও যা করেছে এখনো তাই। আপনি বাংলাদেশের এখন পর্যন্ত বিপ্লবী চেতনা ধারণ করার কিচ্ছুই আমরা পাচ্ছি না, তাহলে তার কি ওই জায়গাটায়? তিনি অবশ্যই বাংলাদেশের একজন, আমাদের সেই বিপ্লবের আন্দোলনের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, ছাত্রদের নেতৃত্ব দিয়েছে, সে কারণে তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এই ধন্যবাদের পাশাপাশি এটাও মাথায় নিতে হবে যে আজকের তারা যারা ওখানে বসে আছেন তারা আমাদেরকে কি উপহার দিতে পারছেন। আপনারা যদি না পারেন পদত্যাগ করেন। আমি আসিফ নজরুল সাহেবের উপরে আজকের থেকে প্রায় ছয় মাস সাত মাস আগ থেকে তার পক্ষে বহু ভিডিও দিয়েছি, আপনারাই সাক্ষী। কিন্তু আমি যখন দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, তখন আমি বাধ্য হয়ে তার জন্য লাইভ করেছি। আমি দেখেছি মাহফুজ সাহেব যখন একটি রাজনৈতিক দলকে সম্পূর্ণ প্রতিপক্ষ বানাচ্ছে, অনৈক্য তৈরি করছে, আমি তার বিরুদ্ধে কথা বলেছি। কথা আমাদেরকে বলতে হবে। আজ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প নাই। বিএনপিরও অনেক নেতারা মনে করেন, সিনিয়র অনেকেই মন্তব্য হয়তো বিভিন্ন জায়গায় করে বসেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে হয়তো অন্য কেউ চলে আসবে, কোনো সমস্যা নেই। সমস্যা কি হবে সেটা বোঝার মতো দক্ষতা আপনার হয় নাই। সমস্যা কি হবে সেটা বুঝবেন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা হারাবো। ডক্টর মোহাম্মদ ইউনূসকেই আমাদেরকে রেখে তারপরে এই যে বর্তমান সরকার রয়েছে, আমি মনে করি এই সরকারের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যাদেরকে যে কোনো মূল্যে পদ পদত্যাগ করিয়ে তারপরে সেখানে রিফর্ম করা উচিত, নতুন লোক সংযুক্ত করা উচিত। এবং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিকও যারা এই ধরনের ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে খামখেয়ালিপনা বক্তব্য দিচ্ছেন, আমি মনে করি এটাই আওয়ামী লীগ জোয়ার পেয়ে যাবে এবং আওয়ামী লীগের সেই জায়গায় সহযোগিতা হবে। আওয়ামী লীগ এবং ভারতের তখন সাহায্য হয়ে যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের জন্য সবাই মিলে একই মন খারাপ করে চলে যাবে। অন্যদিকে আবার আপনারাও নামবেন, অন্যদিকে বিদেশি ষড়যন্ত্রও চলমান থাকবে। একজন মানুষ কতদূর আর সহ্য করবে? সে কারণে আমি বলছি, আমরা সবাই মিলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হবে। সে বিএনপি হোক, জামাত হোক, অন্য দল হোক, আপনাদের প্রত্যেকের স্বার্থেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প এই মুহূর্তে নেই। তবে যেই সকল উপদেষ্টাদের ইতিমধ্যেই দালালি প্রকাশ পেয়েছে, যারা আমাদেরকে জুলাই বিপ্লবের সেই ইতিহাসকে সুন্দরভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে, তাদের পদত্যাগ চাইতে আমার আপনার কারো কোনো দ্বিমত নেই। তবে সেটাও হতে হবে ষড়যন্ত্রবাদীদের সাথে তাল মিলিয়ে নয়। আমার প্রয়োজনে আমরা তাদেরকে সেখান থেকে সরাবো, আমার প্রয়োজনে আমরা তাদেরকে সেখানে বসাবো। আমরা কোনো ব্যক্তি স্বার্থে কারো বিরোধিতা করতে চাই না। প্রিয় বন্ধুরা আমার, আজকের সে কারণে আগামীর বাংলাদেশের কয়েকটা দিন এবং কয়েকটা দিন না, আমি মনে করি নির্বাচন চলা পর্যন্ত, এই নির্বাচন যতক্ষণ পর্যন্ত তফসিল ঘোষণা না হবে তার আগ পর্যন্ত এবং একটি সুষ্ঠু ধারার নির্বাচন হওয়া পর্যন্ত আপনাকে, আমাকে, আমাদেরকে এই সরকারকে শক্তিশালী করতে ভূমিকা পালন করতে হবে। আমাদেরকে সবাই মিলে পদত্যাগ যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস না করে সেজন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদেরকে সবাই মিলে একটি নির্বাচনের পথে যেতে হবে। আওয়ামী লীগ ওত পেতে বসে আসে, যে কোনো মূল্যে আওয়ামী লীগ আপনাদের পাশে এসে দখলদারিত্ব করতে চায়। অতএব বাংলাদেশে আপনাদেরকে একদম আওয়ামী লীগ নামটা ভুলে যেতে হবে।
এই ফ্যাসিস্টদের সকল কর্মকাণ্ড ভুলে গিয়ে আপনার মুখের মধ্যে থাকবে বিএনপির কাছে নাম থাকবে এখন বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, অন্য অন্য দল। জামাতের কাছে নাম থাকবে জামাত, হেফাজত, চরমোনাই, অন্য অন্য বিএনপি সহ তাদের দল। এরাই আপনার বন্ধু প্রতিম দলের বাহিরে আর কাউকে নিয়ে চিন্তা করার কোনো সুযোগ নেই। যদি করেন তাহলে আপনাদেরকেই ক্ষতির মধ্যে ফালাবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব দাঁত থাকতে দাঁতের যে মর্ম সেটা আমাদেরকে বুঝতে হবে এবং এই দাঁত থাকতে আমাদের দাঁতের যত্ন নিতে হবে। তেমনি আমি বলছি, আমাদের এই যে যুবকদের যে সংগঠন, ছাত্রদের যে সংগঠন, তাদেরও অযাচিত বক্তব্য অনৈক্য তৈরি করে এই ধরনের মন্তব্য বক্তব্য আপনারা দিবেন আর আপনাদেরকে সবাই গলার মালা পরিয়ে হাঁটবে সেই চিন্তায় ঘুরে বালি। এই বাংলাদেশের জুলাই বিপ্লব হয়েছে সত্য, বিপ্লবের পরবর্তীতে আপনি প্রতিদিনই আপনি ব্ল্যাঙ্ক চেক পাবেন না। আপনার এখন প্রত্যেকটি শব্দ চয়নকেই রাজনীতিবিদরা ভুল ধরবে, আলোচনা করবে, সমালোচনা করবে। অতএব এতদিন আপনাদের প্রতি স্নেহ থাকলেও বাস্তবতার নিরিখে আপনারা দেশ বিরোধী কিংবা জাতির বিভিন্ন জায়গায় ক্লান্তি লগ্নে সুন্দর ভূমিকা পালন করতে না পারলে আপনারা আলোচনা সমালোচনার মধ্যে থাকবেনই, এতে কোনো সন্দেহ নেই। অতএব ছাত্রবন্ধুদেরও উচিত আমাদের সেই সকল জায়গায় সংযত আচরণ করা, এনসিপির উচিত সংযত আচরণ করা, জামাতের উচিত সংযত আচরণ করা, বিএনপির উচিত সংযত আচরণ করা, ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক দলের উচিত সংযত আচরণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা। আমি গত কালকের যে ভিডিওটি দিয়েছি, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে বিভিন্ন পেজে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সেখানে যে আহ্বান করেছি সেই একই আহ্বান আজও করছি। সব রাজনৈতিক দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরত্ব কমাতে হবে, প্রত্যেকের সেখানে যেতে হবে এবং ইউনূসবিহীন বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না, হতে দেয়া যাবে না। ইউনূস সাহেব রেখেই সব কাজ সমাধান করতে হবে, না হয় আরেকটি চক্র এখানে এসে এক এগারোর মতো নতুন কিছু সৃষ্টি হবে, ভিন্ন কোনো কিছু তৈরি হতে পারে, এমনকি অনিশ্চিত রাজনীতি হয়ে যেতে পারে। অতএব নিশ্চিত রাজনীতিতে আমি মনে করি আপনারা দূরদর্শিতার পরিচয় দিবেন। ক্ষমতায় হয় বিএনপি যাবে, নয় জামাত যাবে, নয় অন্য কেউ যাবে, এই তো। না হয় যারা যাবে না তারা বিরোধী দল হবে, এই তো। তা আমাদের এত চিন্তার কি আছে? আমরা আমরাই যেখানে বাংলাদেশকে ষোলো বছর জুলুম নির্যাতনের শিকার ছিলাম, অতএব আমরা কেন একে অপরের সাথে এখন সংঘাতে জড়িয়ে গিয়ে ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিব? এটা কোনোদিনই দেশের জন্য ভালো হবে না, হবে না, হবে না। আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে পরিকল্পনা নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমরাও সেই পরিকল্পনার ফাঁদে পাড়া না দেই। তবে এটাও বলতে হবে যে আমরার কাছে মনে হচ্ছে যে ইউনূস সাহেবের এই পদত্যাগের বিষয়টিকে নিয়েও দু একটি ছোট ছোট রাজনৈতিক দলের ছোট কিছু শিশু সদস্যরা হয়তো বা ক্যাম্পেইন করে এটাকে মাঠ ঘোলাটে করার চেষ্টা করেছে, সেটাও অন্যায়। আপনারা এই কাজটিও সঠিক করবেন না। যদি আপনারা মনে করেন আপনাদের কোনো অপরাধ ঢেকে রাখার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করবেন, সেটা জনগণ কিন্তু কোনোদিন আপনাদেরকে ছাড় দিবে না।
একদম সহজ কথা, আমার ভালো লাগে আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন, তোমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে আমাদের আপত্তি নেই। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াবা আপত্তি নাই, কিন্তু তুমি আমাদের দেশের মধ্যে যে সকল রাজনৈতিক দল মজলুম, তাদের একে অপরের বিরুদ্ধে কুৎসা রটাবা, বিরোধিতা করবা, ষড়যন্ত্র করবা, সেটা মেনে নেব না। হোক সে বিএনপির, হোক সে জামাতের, হোক সে অন্য দলের, প্রত্যেকের প্রতি প্রত্যেকের রেসপেক্ট করেই আগামী নির্বাচনী পদ্ধতিতে আমাদেরকে যেতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সেই উদাত্ত আহ্বান জানিয়ে, লাইভটি শেয়ার করার উদাত্ত আহ্বান জানিয়ে এখানেই বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।